হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি আজকে হাবিব ব্রাদার্সে, এটা নিউ মার্কেটের নিচতলা হবে। তো আপনারা এখানে চলে আসলে কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন পাবেন। ঈদ কালেকশন হিসাবে বুটিক্স কালেকশন অনেক আছে, আপনারা চলে আসবেন। যারা হোলসেল চান হোলসেল নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। এখানে দেখেন অ্যাট ফার্স্ট ডিজাইন দেখাচ্ছি আমরা, এটা এই ডিজাইন অনেক সুন্দর হবে, গলা কাজ করা সুন্দর হবে, গলা কাজটা হবে এবং নিচে কিন্তু কাজ থাকতেছে অনেক সুন্দর। এই লেসটা পাবেন আপনার নিচে, আর অল বডি কাজ থাকতেছে। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, বিশাল বিশাল ওড়না পাচ্ছেন আপনারা। দেখেন অনেক বড় বড় হবে, বিশাল হবে ওড়নাগুলো, অনেক বড় এবং বিশাল ওড়না পাবেন আপনারা। জি, ওনার ডিজাইনটাও অনেক সুন্দর কিন্তু, আর এটা কটনের ভিতরে পাচ্ছেন, অনেক বড় হবে, নোয়ার জন্য খুবই ভালো হবে।
চারটা কালার,
চারটা কালার পাবেন কিন্তু আপনারা, একটা ডিজাইন চারটা কালার। প্রাইসটা কেমন হবে?
এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারতেছেন। কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, ভালো মানের কাপড় পাবেন আপনারা। রং কালার কিন্তু গ্যারেন্টি আছে, কোনো রং উঠবে না। এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন বুকের কাজটা খুবই সুন্দর হবে, গলার কাজটা, এবং নিচেও সেম কাজ থাকতেছে, এই কাজ থাকবে নিচে, নিচে এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন এবং লেস দেওয়া আছে হালকা করে। ব্যাক পার্টটা অনেক সুন্দর।
বলে দিন তিনটা
অন্যটা অনেক বড় হবে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড় ওড়না, বিশাল ওড়না।
তিনটা কালার বলে দিন।
চারপাশে দেখেন অনেক সুন্দর কাজটা করা আছে। এই যে এসি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু, এগুলো পরে খুব আরামদায়ক হয় এসি কারণগুলো।
এসি কটন,
আর কালার হবে কিন্তু তিনটা কালার পাবেন আপনারা। প্রাইস কেমন হবে?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারতেছেন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, গলায় কিন্তু সুন্দরভাবে ইয়োক বসানো আছে, ফুলের কাজ করা আছে সুন্দর করে। প্রিন্টটা কিন্তু অনেক গর্জিয়াস, আর নিচে কিন্তু এই লেসটা হবে, সুন্দর হবে নিচে লেসটা কিন্তু। কাপড়গুলো অনেক ভালো হবে, পরে খুব আরামদায়ক হবে। কাপড়ের ফ্যাব্রিক্সটা অনেক ভালো হবে, ব্যাক পার্টের এই ডিজাইন থাকবে।
ওনার হলো কোটার উপরে, কোটা কটন, নরম সফট,
দেখেন আপনি কিন্তু কোটার উপরে ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর হবে।
বুঝলেন, কোটা
দেখেন এটা কোটা ওড়নার হবে, এগুলো নরম সফট হবে, অনেক নরম অনেক সফট, এগুলো কিন্তু অনেক নরম অনেক সফট হবে কোটার উপরে।
নরম সফট সফট।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা হলে আপনাকে নিতে পারতেছেন। খুবই ভালো মানে কাপড়গুলো হবে, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। এই ডিজাইনটা আরও গর্জিয়াস হবে। দেখেন গলার কাজটা অনেক গর্জিয়াস হবে, এদিকে সামনে ইয়োক বসার সাইডে একটা অনেক সুন্দর হবে। এমব্রয়ডারি কাজটা খুবই গর্জিয়াস। দেখেন নিচেও লেস দেওয়া আছে সুন্দরভাবে। এই যে ব্যাক পার্টটা হবে,
বসেন, লোকেশনটা দাও।
হুম,
এগারোশো টাকা, এগারোশো।
এটা এগারোশো টাকা নিতে পারবেন আপনারা।
কালার হবে দুইটা,
কালার হবে দুইটা কালার, দুইটা কালার পাবেন আপনারা। এটা অনেক সুন্দর হবে কিন্তু, দেখেন অনেক সফট কিন্তু কাপড়টা অনেক সফট, আপনারা দেখবেন অনেক সফট হবে।
নরম সফট।
আর টার্সেল দেওয়া আছে কিন্তু আপনাদের, হ্যাঁ দেখেন নিচে কিন্তু টার্সেল হবে, সুন্দর করে টার্সেল পাবেন।
আর স্যালোয়ার থাকবে হলুদ কালার স্যালোয়ার পাবেন কিন্তু।
এটা হলো পাজামাটা, নরম সফট,
হুম, ডিজাইনটা অনেক সুন্দর হবে, খুবই সুন্দর ডিজাইনটা, অনেক গর্জিয়াস হবে। কাপড়টার ফ্যাব্রিক্সটা মানটা অনেক ভালো হবে, খুবই সফট হবে কাপড়গুলো।
নরম সফটের মধ্যে।
আর কাপড়গুলোর মানগুলো অনেক ভালো কিন্তু, আপনারা রং কালার গ্যারেন্টি থাকবে সবগুলোরই।
সব ঈদ কালেকশন,
সব ঈদ কালেকশন দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে।
এসি কটনের উপরে। কাপড় ওড়নাটা হলো কোটা,
দেখেন ওনারা কোটার উপরে হবে, এসি কটনের ভিতরে পাচ্ছেন কোটা ওড়না, খুবই সুন্দর হবে কিন্তু ডিজাইনটা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
ঈদ কালেকশন।
হ্যাঁ, এগুলো পরে কিন্তু নামাজ কালামটা খুবই ভালো হবে।
নামাজ কালাম পড়তে পারবে, যে কোনো পরিবেশে পড়তে পারবে, গরমেও পড়তে পারবে, গরমেও পড়তে পারবে।
হুম, যে কোনো পরিবেশে গরমের সময় যেহেতু যেহেতু সামার কালেকশন চলতেছে, আপনার চাইলে কিন্তু এগুলো গরমে পরতে পারবেন, খুবই ভালো হবে কিন্তু এগুলো পরে, খুব আরামদায়ক হবে।
সামার
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখেন, আর একটা ডিজাইন সেম ডিজাইনই, আর এক দেখালাম আরেকটা কালারটা এরকম কালার পাবেন, চাইলে কিন্তু এই কালারটা নিতে পারবেন।
শুনেন, এই গ্লেসি যেটা ওইটা।
এটার প্রাইস কেমন থাকবে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনারা, বারো বারোশো টাকা নিতে পারবেন একদম বারোশো।
বারোশো টাকা বললে বারোশো।
এই যে অন্যগুলো টার্সেল দেওয়া আছে বলুন আপনাদেরকে,
ওনারা
ওনারা আপনার পাবেন কোটা ওড়না পাচ্ছেন আপনারা, খুবই এক খুবই ভালো হবে, মানে ওড়নাটা খুব ভালো হয়, নরম সফট হয় কোটা ওড়নাটা।
নরম সফট
আর অরিজিনাল পাকিস্তানি কাপড়ের উপর পাবেন এগুলো আপনারা, পাকিস্তানি ডিজাইন পাচ্ছেন, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ডিজাইন।
পাকিস্তানি ডিজাইন।
এটা আর একটা কালার না, সেম এই কালারটা পাবেন, এই কালারটা চাইলে কিনতে পারবেন আপনারা, পাকিস্তানি ডিজাইনে পেয়ে যাচ্ছেন এগুলো।
হুম, আর
কাপড়ের মানগুলো অনেক ভালো, কোটা ওড়নার ভিতরে পাবেন এগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
দেন।
তো ওকে ভিউয়ার্স, এখানে কিন্তু দেখলাম এগুলো সবই ঈদ কালেকশন দেখলাম আপনাদেরকে। আরও আরও অনেক কালেকশন চলে আসবে ভাইদের শোরুমে, যারা কিন্তু চান হোলসেল নিতে তারা কিন্তু হোলসেল এখানে নিতে পারবেন, আর যারা খুচরা চান খুচরা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।